একটি জঙ্গলে বাস করত সিংহ। সে ছিল বনের রাজা। রাজা হিসেবে সিংহ ছিল অনেক ভালো। সে বনের সকল পশু পাখিদের সমস্যা সমাধান করত। আর শিয়াল ছিল সিংহের মন্ত্রী। মন্ত্রী হিসেবে শিয়াল ছিল অনেক চালাক। সে সবাইকে ঠকাত।
দুই বন্ধুর বাড়িতে গেল আর সেখানে গিয়ে তার বন্ধুকে বলল,
কিরে, তোরা কই বাইরে আই, তোদের সাথে কথা আছে।
এই চল বাইরে, শিয়াল মন্ত্রী মশাই ডাকছে। তোদের আসতে এত দেরি হলো কেন? আর তোদেরকে যা বলি শোন।
জি, আপনি বলেন, আমরা শুনছি।
মন্ত্রী হিসেবে থাকব না রে, কারণ আমারও অনেক জমি জমা আছে। আমি নিজেই একটা বনের রাজ্যে রাজা হব।
আর রাজ্যে আমাদেরকে মন্ত্রী আর সেনাপতি বানিয়ে দেন। যা করতে বলবো তাই করবি, আমি চলি রে।
এই বলে মন্ত্রী চলে আসে। কিন্তু মন্ত্রী সব কথা সিংহ রাজার এক বন্ধু শুনে ফেলে আর মন্ত্রী বলা সব কথা সিংহরাজাকে বলে দেয়। তখন সিংহরাজা ভাবতে থাকে কখন তার বন্ধু একটা বুদ্ধি দেয় মন্ত্রীকে শিক্ষা দেওয়ার জন্য।